কলকাতা হাইকোর্টের নির্দেশ, সবাইকেই নম্বর দিতে হবে। বিচারপতি জানিয়েছেন, যারা মামলা করেছেন বা করেননি সবাইকেই সমান নম্বর দিতে হবে, অর্থাৎ কোনো প্রার্থী যেন বঞ্চিত না হয়। তো নমস্কার বন্ধুরা, আজকে টেট নিয়ে কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। যারা 2017 অর্থাৎ 2017-র যে exam, TET exam, primary TET exam, তাদের এক্সামটা হয়েছিল 2021-এ এবং 2022-এর যে টেট, সেইখানে প্রশ্ন বেশ কতগুলো প্রশ্ন ভুল হয়েছিল এবং সেই নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। তার ওপর আদালত আজকে শুক্রবার বড় সিদ্ধান্ত জানিয়েছে সবাইকেই বাড়তি নম্বর দিতে হবে। এটা কলকাতা হাইকোর্টের একটি বড় সিদ্ধান্ত। আপনাদেরকে জানিয়ে রাখি, 2017 এবং 2022 টেট এর যে সমস্ত প্রশ্নগুলো ভুল ছিল, সেই প্রশ্ন ভুল মামলায় যারা কলকাতা হাইকোর্টে হাজির হয়েছিলেন তাদেরকে তো নম্বর দিতেই হবে, এবং তাছাড়া যারা এই কোর্টে সামিল হননি তাদেরকে সবাইকেই এই নম্বর দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্ট জানিয়েছে। এবং কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয় এবং সেই কমিটির রিপোর্টে জানা যায়, আজকে শুক্রবার সেই কমিটির রিপোর্ট বিচারপতির সামনে পেশ করা হয় এবং রিপোর্টে জানানো হয় যে ভুল প্রশ্নগুলোর জন্য বাড়তি নম্বর দেওয়া উচিত। হাইকোর্টের নির্দেশ, সবাইকেই নম্বর দিতে হবে। বিচারপতি জানিয়েছেন, যারা মামলা করেছেন বা করেননি সবাইকেই সমান নম্বর দিতে হবে, অর্থাৎ কোনো প্রার্থী যেন বঞ্চিত না হয়। তো আপনি কিভাবে সেই নম্বরটা পাবেন, কিভাবে সেই নম্বর দেওয়া হবে, তবে জেনে রাখুন কত নম্বর আপনি পাবেন বা কোন পদ্ধতিতে সেই নম্বরটা দেওয়া হবে তা এখনও কিন্তু জানানো হয়নি। সামনে সোমবার কলকাতা আদালতকে তা জানাবে কিন্তু এই প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপনাদেরকে একটা এই স্বস্তির খবরটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এই সিদ্ধান্ত টেট পরীক্ষার্থীদের জন্য অবশ্যই একটা বড় সিদ্ধান্তের খবর, বিশেষ বিশেষ করে যারা ভুল প্রশ্নগুলোর জন্য নম্বর পাননি, যারা ভুল প্রশ্নগুলোর জন্য নম্বর পাননি তারা কিন্তু এবারে সত্যিকারের ন্যায্য নম্বরটা পেয়ে যাবেন। ওকে, তো আপনারা এই ব্যাপারে কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।